লক্ষ্মীর ভাণ্ডারে মাসে 1200 টাকা পাবেন, তবে এই কাগজ থাকতেই হবে। দিল্লির মসনদ দখলের লড়াইয়ে নামার আগেই বাংলার মা বোনেদের মুখে হাসি ফুটিয়েছে রাজ্য সরকার। সবাইকে চমকে দিয়ে বেড়েছে লক্ষ্মী ভাণ্ডারের অনুদানের পরিমাণ। লক্ষ্মীর ভাণ্ডারের এই বর্ধিত ভাতা এপ্রিল মাসে কার্যকরী হবে, যা মে মাস থেকে হাতে পাবেন বাংলার মহিলারা। উল্লেখ্য, 25 থেকে 60 বছর বয়সী বাংলার মহিলারা লক্ষ্মী ভাণ্ডারের ভাতা পেয়ে থাকেন। আর দর্শক বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডারের আবেদনের বয়স হচ্ছে 25 বছর এবং বর্তমানে যাদের এপ্রিল মাসে 25 বছর পুজে গিয়েছে তার আবেদনের জন্য বিডিও অফিসে যাওয়ার পরেও তাদের নাম নথিভুক্ত হচ্ছে না, কারণ বর্তমানে ভোট চলছে। যতদিন যাবৎ এই ভোট চলবে ততদিন প্রশাসনিক কাজ সমস্ত কিছু বন্ধ থাকবে। এর কারণবশত লক্ষ্মী ভাণ্ডারে যারা নতুন আবেদন করার জন্য ভাবছেন তারা এখন তাদের আবেদন জমা করার সুযোগ পাবেন না বা টাকা পাবেন না। কিন্তু যে হারে পুরাতনরা টাকা পাচ্ছে, মাস শেষে তারা ঠিকই টাকা পেয়ে যাবেন। সো 2021 সালে এই প্রকল্প চালু হয়েছিল এবং ক্রমশ এর উপভোক্তার সংখ্যা বেড়েছে। অবশেষে 2.5 বছর প্রকল্পটি চলার পর লক্ষ্মী ভাণ্ডারের অনুদান দ্বিগুণ করেছে রাজ্য সরকার। এদিকে লক্ষ্মী ভাণ্ডারের সঙ্গে বার্ধক্য ভাতাকেও দুর্দান্তভাবে জুড়ে দিয়েছে মমতা সরকার এবং সে ভিডিওটি লাইভ আপনারা অলরেডি দেখেছেন। এখন থেকে বাংলার লক্ষ্মী ভাণ্ডার প্রাপকদের বয়স 60 বছর হলেই তাদের নাম স্বয়ংক্রিয় পদ্ধতিতে বার্ধক্য ভাতা তালিকাভুক্ত হয়ে যাবে। অর্থাৎ 25 বছর আপনার বয়স পুজলেই সারা জীবন 1000 টাকা এবং 1200 টাকা ভাতা পাবেন। সো দর্শক বন্ধুরা, বুঝতে পারছেন, যাদের বয়স 25 তারা লক্ষ্মী ভাণ্ডার আবেদন করবেন এবং যাদের 60 পুজে গিয়েছে তাদের আর ভাতার জন্য আবেদন করার প্রয়োজন হবে না। লক্ষ্মী ভাণ্ডারে আপনার নাম থাকলে স্বয়ংক্রিয়ভাবে 60 বছর পূজার পরেই আপনি সেই টাকাটি পেতে শুরু করবে। এর জন্য আলাদা করে আবেদন করতে হবে না। তবে বৃহস্পতিবারের বাজেটের লক্ষ্মী ভাণ্ডারের ভাতা বৃদ্ধির ঘোষণাটি তিনি করেছিলেন এবং সেই মতো প্রসেসও শুরু করে দিয়েছে রাজ্য সরকার।
রাজ্য বাজেটে অর্থ প্রতিমা চন্দ্রিমা ভট্টাচার্য এই সুপারহিট সামাজিক প্রকল্পের অনুদান বৃদ্ধির কথা ঘোষণা করেছে এবং অলরেডি সিলমোহর পড়েও গিয়েছে। এর ফলে সাধারণ শ্রেণী মহিলাদের ভাতা 500 টাকা থেকে বেড়ে 1000 টাকা হয়েছে। আর তফসিলি জাতি ও তফসিলি উপজাতি মহিলাদের অর্থাৎ এসসি এবং এসটি 1000 টাকা থেকে বেড়ে হয়েছে 1200 টাকা। অর্থাৎ আপনি জেনারেল বা ওবিসি যদি হন তাহলে 1000 টাকা পাবেন, আর আপনার কাছে এসসি আর এসটি সার্টিফিকেট থাকলে 200 টাকা বেশি পাবেন, 1200 টাকা। এর ফলে বাংলার 2 কোটির বেশি মহিলা উপকৃত হবেন। এসসি ও এসটি শ্রেণীর মহিলাদের কাছে কাস্ট সার্টিফিকেট থাকলে তবেই তারা লক্ষ্মী ভাণ্ডারে প্রতি মাসে 1200 টাকা পাবেন। অনেকদিন ধরেই লক্ষ্মী ভাণ্ডারের ভাতা বৃদ্ধি নিয়ে জল্পনা চলছিল। মাসখানেক আগে এ বিষয়ে জল্পনা প্রশাসনের পক্ষ থেকে খারিজ করে দেওয়া হয় দুর্নীতি ইস্যুতে ভাবমূর্তি। তাই লোকসভা নির্বাচন চলছে আর সেটাকেই লক্ষ্মী ভাণ্ডারের ভাতা বৃদ্ধি ঘোষণার মধ্য দিয়ে। এর জন্য এবারে 12,000 কোটি টাকা, 1200 কোটি টাকা লক্ষ্মী ভাণ্ডারের খাতে বরাদ্দ করা হয়েছে। চলুন এবার লক্ষ্মী ভাণ্ডারের আপনাদের মে মাসে কত তারিখে বা মে মাসে টাকাটি পাবেন কি না সেই প্রসেসটা, তাছাড়া লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আপনি নিজে নিজেই মোবাইল থেকে চেক করে নিতে পারবেন কতগুলো কিস্তি টাকা ঢুকেছে বা সামনে মাসে টাকাটি কবে পাবেন। চলুন একবার নিজের স্টেটমেন্টটি ফোন নাম্বারের মাধ্যমে নিজে নিজেই চেক করে নিতে পারবেন। আপনারা এখন আছেন পশ্চিমবঙ্গ সরকার গভর্নমেন্ট অফ বেঙ্গল লক্ষ্মী ভাণ্ডারের main officer portal, track application and view payment status, এবং কিসের মাধ্যমে চেক করে নিতে পারবেন, enter application ID, mobile number, Swasthya Sathi card, Aadhaar number, যে কোনো মাধ্যমে আপনি এখানে এন্ট্রি করবেন এবং এন্ট্রি করার পরে আপনার পরবর্তী স্টেপের জন্য আপনাকে সার্চ বলে অপশন ক্যাপচার দিয়ে সার্চ করলে পুরো ডিটেলস দেখিয়ে দেবে। আমি একজন উপভোক্তার ডাটা সার্চ করেছি, ডাইরেক্ট সে পেজে নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি স্ট্যাটাস অ্যাক্টিভ দেখাচ্ছে, মান্থ এপ্রিল মাসের পেমেন্ট সাকসেস দেখাচ্ছে এবং মে মাসের পেমেন্ট আন্ডার প্রসেস। সো চলছে এপ্রিল মাস এবং মে মাসে আপনাদের টাকাটি যখন পেমেন্ট সাকসেসফুল হয়ে যাবে তখন আপনাদের অ্যাকাউন্টে টাকাটি ক্রেডিট হয়ে যাবে। সো দর্শক বন্ধু বুঝতে পারছেন, যারা এসটি এসসি তারা মে মাসে পাবেন 1200 টাকা এবং যারা ওবিসি এবং জেনারেল তারা 1000 টাকা মে মাস থেকে পেতে শুরু করবেন। এবং আপনারা এই প্রসেসের মাধ্যমে নিজে নিজে চেক করে নিতে পারবেন আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ আছে কিনা বা পেমেন্ট আন্ডার প্রসেস হয়ে আছে কিনা। এছাড়াও আপনাদের টাকা না ঢুকলে নিকটবর্তী যে বিডিও অফিস সেখানে গিয়ে যোগাযোগ করুন, সঙ্গে নিয়ে যাবেন আপনার অ্যাকাউন্ট নাম্বার এবং আধার কার্ডটি। প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। গুগল সার্চ ইঞ্জিনে আপনারা লিখবেন লক্ষীর ভাণ্ডার বলে টাচ করবেন এবং দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকার লক্ষ্মী ভাণ্ডার পোর্টালে চলে এসেছেন। রেজিস্টার্ড মোবাইল নাম্বার, এখানে যারা নতুন আবেদন করেছেন তারা এই রেজিস্টার্ড মোবাইল নাম্বার দিয়ে চেক করতে পারবেন। তাছাড়াও আপনারা কি করবেন, ট্র্যাক your application status নিচে এই অপশানে আপনারা টাচ করে দেবেন এবং এই অপশানে টাচ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন স্ক্রিনে লাইভ আছে এবং লাইভ আপনাদের ভিডিও দেখাচ্ছি। Application ID, mobile number, Swasthya Sathi card number, Aadhaar number, যে কোনো একটি আপনি দেবেন। তারপর এই পাশে যে ক্যাপচার আইডি দেখছেন, এই ক্যাপচার আইডি এন্টার ক্যাপচার বলে আসছে, এখানে আপনি সেম যা আছে তাই আপনি ইনপুট করবেন। তারপরে সার্চ বলে যে বটনটি দেখতে পাচ্ছেন, এই সার্চ বটনে আপনারা টাইপ করে দেবেন, অর্থাৎ টাচ করে দেবেন। তাহলে যার ডিটেলসটা আপনি দেখতে চাইছেন এখানে সেটি পুরো দেখিয়ে দেবে যে কতগুলো ইনস্টলমেন্ট টাকা পেয়েছেন বা টাকা না আপনার অ্যাকাউন্টে টাকা না ঢুকলে কি করতে হবে, পেমেন্ট ফেল্ডের কারণটিও সেখানে দেখিয়ে দেবে। পরবর্তী মে মাসে যে টাকা ঢুকতে সেটা আন্ডার প্রসেস হয়ে আছে কিনা সেটিও জেনে নিতে পারবেন। সো দর্শক বন্ধুরা, এরকম নিত্য নতুন আপডেটেড ভিডিও ফ্রিতে পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে একটি লাইক করে দেবেন এবং আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানাতে ভুলবেন না। Thank you very much. See you next video.